কেমন আছো তোমরা সবাই? ইয়েস ভাই, আশা করি তোমরা সবাই অনেক ভালো থাকবে। সো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার town hall five sorry town hall seven max বলতে গিয়ে আমার শুধু বাকি আছে আমাদের বারবাইন কিংটাই, যেটা এখন নাইন লেভেলে আপগ্রেড হতে দিয়ে থইছি। তোমরা যদি বিশ্বাস না করো তাহলে দেখে নাও। নাইন লেভেলে আপগ্রেড করবো, তারপর টেন লেভেলে করে আমরা টাউন হল আপগ্রেড দেবো। এর পরের ভিডিওতে অবশ্যই টাউন হল আমরা আপগ্রেড দিয়ে ফেলবো। সো এখন দেখতে পাচ্ছি স্টোরেজ তো ফুল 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 একদম স্টোরেজের কোনো ঘাটতি নাই আমার কাছে। গোল্ড গোল্ডের স্টোরেজ দেখো আমার কাছে চল্লিশ লাখ আছে, আমার কাছে তিয়াত্তর লাখ। তো দাও দেখি কেউ আসিফ ভাই অ্যাক্টিভ আছে না কেউ? ওই আমার যে সাবস্ক্রাইবার আমাকে এ দিছিল না, ওই যে আরে এখানে না সোশ্যালে, হ্যাঁ এ সোশ্যালে না অ্যাক্টিভ নাই। সো এখন আমরা একটা কাজ করি, বিল্ডার বেসে আমরা এখন শুধুমাত্র অ্যাটাক দিতে পারবো। আমাদের এখানে জেম মাইনও ইয়ে করে থুইছি, আপগ্রেড দিতে থয়ে গেছি। সো এখন আমাদের গেমে কিছু করার মতোই নাই। চলো আমার আমার না যা ভাবেছিলাম আমি তা হয় নাই, হ্যাঁ তাই হয় নাই, ঠিক আছে। এই ইভেন্টটা ডাব্লিউ ডাব্লিউ এর যে ইভেন্ট ছিল না, ডাব্লিউ ডাব্লিউ এর সাথে কোলাবোরেশন করার পরে সুপার সেল যে ইভেন্টগুলো দিছিল ওইগুলো সব এখন গেছে। যাওয়ার কারণে আমি যত ট্রফি বানাইছিলাম, আমি ক্রিস্টাল লিগ টুতে উঠে গেছিলাম, এখন ডিমোট হয়ে গেছি ক্রিস্টাল লিগ থ্রিতে। ওই জন্য অত বড় বড় বেশ পড়তো। সো একটা ইয়ার আপও হয়ে গেছে, আর কি বলবো। সো এখন আমরা কিছুই না কষ্ট করে অ্যাটাকও দিতে পারবো না এখানে, কারণ আমাদের হিরো ঘুমাচ্ছে। সেই জন্য এখন আমরা বিল্ডার বেসে অ্যাটাক দিব। আর এখনই ভিডিও বানাইছি, জানি না কখন ভিডিও আমি ইউটিউবে আপলোড দেবো। ভিডিও কালকেই আপলোড হবে, এক সপ্তাহ হয়ে গেছে ভাই আমার লং ভিডিও ছাড়ার, শর্ট ভিডিও ছাড়ি না, এত আলসিমো হয়ে গেছে আমি। ঠিক আছে, আজকে তো এডিট করে এডিট করে আপলোড দিতে গেলে অনেক সময় লেগে যাবে। আরও আজকে ওই যে সেটাও অংশগ্রহণ করা লাগবে। আর যে ইয়ে দিচ্ছে না সিনারির গিভ গিভওয়ে, ওই যে আমাদের মুশফিক ভাই এর আগে এর আগে অংশগ্রহণ করেছিলাম ভাই, পারি পারি পাই নাই, কি কি বলবো আমি। সো বেশি কথা না বলে এখন আমরা তাড়াতাড়ি বেশ আইসে। এখন আমরা আগে এখানে আমাদের বম্বার ড্রপ করে, ওরে বম্বার নাকি একবারে গেছে। আমার ইয়ে আনা উচিত ছিল ভাই, ওই যে আমাদের ইয়ে আছে না বক্সার লর আমাদের, ওরে মারা ভাঙ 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 ভাঙ, মারুক মারুক মারুক, আমার হিরো হিরো এগুলো মেরে ফেল, এগুলো আবার ঝামেলা করবে।
হিরো হিরো সে, ওরে হিরো তাড়াতাড়ি কর, আমাদের আমাদের জিততে হবে। আরে জিততে হবে কি, গেছি তো। খুব দুঃখের সাথে আবারও চলে আসলাম বেসে। কত ভাই ওয়ান স্টার ঠিক নিতে পারি নাই, না বললাম না। কতগুলো ইলিক্সার রে, সরি বিল্ডার ইলিক্সার। এই লিগের কি অবস্থা দেখছো, দুইটা আইডি দিয়ে একটা ক্লেনে জয়েন করছে। এই যে আসিফ ভাইয়াও আছে, আর আসিফ তুই মনে হয় আমাদের আমার আসিফ ভাইয়ার অন্য আইডি, ঠিক আছে। আসিফ বলতে আমার ওই সাবস্ক্রাইবারই, ঠিক আছে। একটু আসছো এখানে তোমাদের দেখাই। আমার মুশফিক ভাই মানে অনেক অনেক দিন কোথায় যাচ্ছে, মুশফিক ভাই অনেক দিন ধরে ক্লেনে আসতো না। হ্যাঁ এই যে আমাদের এটা কোথায় গেল, এই যে রাবাব আজকে হঠাৎ করে দেখছি আবার আইসে, আবার দেখি বাড়াই যায় নাকি ইসের সময়। রাত আটটা কত তিন তিনে শুরু হবে, রাত আটটা তিনে টাইমিং দেখো। আর এটা আমাদের ক্লেন, ক্লেনে ভাই আবার লোক ফুল হয়ে গেছে। না ফুল না ফুল না সরি সরি ফুল না, ভুল দেখছি আমি, ভুল দেখছি। আমি আমার ক্লেনে ট্রফির দিক থেকে একত্রিশ নাম্বার, আগে আগে ভাই চৌত্রিশ নাম্বার ছিলাম। ভাই এখানে শুধু এক একজনাই, আমি একাই শুধু অ্যাক্টিভ রয়েছে আমাদের ক্লেনের মেম্বারের ভিতর যতগুলো আছে। নাজমুল ভাইয়াও নাই, আসিফ ভাইয়াও নাই, আর এই এই ছেলেটাকে জানি না, দেখে নাও ভাই মেসেজ করছি কত দশ মিনিট আগে। আর ভাই সবাই খেলে বিকেলের দিকে, বিকেলের দিকে তো আমি দেখো ভাই বিকেলের দিকে কি করছি রা, বিকেলের দিকে তো তিন ঘন্টা আগে হচ্ছে না, কয়টা আছে সাতটা হয়েছে তখনই হচ্ছে। তো ভাই খেলে নাকি বিকেলের দিকে, বিকেলের দিকে ভাই আমি বাইরে খেলতে যাই, এরা খেলেই বিকেলের দিকে। বেশি কি করার মতো ভাই, আমি বেশি এমন খেলিও না, ঠিক আছে, কারণ আমার বেশ তো ম্যাক্স, শুধু এই হিরোর জন্য আপডেট দিতে পারছি না আমার টাউন হলটা। রয়্যাল চ্যাম্পিয়ন, এই আসতে কথা বল।
ওরে নাকি শিল্ড, এ নর্মাল, তাও তো হাতে শিল্ড। আর এই শিল্ড দিয়ে কি হবে দেখি তো। ও ওরে আরেকটা এটা কি? ওরে এবার তো আমাদের ওর নাম কি জানো, এক্সবো আইসে, মারলো না? না না, ওর এই যে মারছে, এবার মারছে। এই যে আমাদের এই ভাইটা হলো আমার মনে হয় সব থেকে ঘাটিয়া, সব থেকে ঘাটিয়া হিরো আমাদের ফুল গেমের ভিতর। আর নতুন আপডেট তো আসছেই ক্লাসে, মানে সুপারসেল হিন্ট তো দেশেই, যারা যারা নিয়মিত সুপারসেলের ইউটিউব ভিডিও দেখো তারা তারা জানবেই। পরশু পরশু দিন, গত পরশু না, গত পরশু I think, ওই দিনই দেখছিলাম। এখন জানি না কত দিনের মধ্যে আপডেটটা আসবে। আপডেটটা আসলে ভাই ভালোই হবে আমাদের, আমাদের প্লেয়ারে তো ভালোই হবে, হিরোকে নিজের মতো কন্ট্রোল করতে পারবো। এ আবার কেমন আপডেট? আগে এখন এখন এই যে হিরোরা আগে পাগলামো কাজ করতো, ঠিক আছে, এরা আগে পাগলামো কাজ করতো। ভাই ইনফো কোথায় গেল দেখো, দেখছো এই হিরোরা, হিরোরা কিন্তু আগে ইয়ে অ্যাটাক করে না আমাদের, হ্যাঁ আমাদের ডিফেন্সকে আগে কিন্তু অ্যাটাক করে না হিরোরা। এখন যখন আমরা ইয়ে পেরে যাব, আমাদের হিরো কন্ট্রোল করার সেই রিমোট সেটা দেখালো, তাহলে প্রথমে তো আগে ডিফেন্সকেই মারা লাগবে ভাই। আর কি বলবো, ভালো একটা আপডেট, সব থেকে ভালো আপডেট আমার মনে হয় এটা ভাই। আর তোমাদের কিছু জিনিস দেখাই, ঠিক আছে? এই ভাই আমাদের এটা উঠে যায় কোনো ক্যানন, হাত থেকে, হাত থেকে বলে লেগে যায়। সো এখন তোমাদের আমি কিছু আমার হিরোর স্কিন দেখাচ্ছি। আমার কাছে ষোলোশোটা স্কিন নাই, আমার কাছে শুধু একটা স্কিন আছে, এখান থেকে না ভাই। আর আমার কাছে শুধু একটা স্কিন আছে, আমার কাছে ষোলোশো স্কিন নাই। এইটার এই গলার শব্দ শুনছো? ভালো ভালো তো লাগে আমার এইটাই, বাট এটা নিয়ে আসার মতো তো আমার নাই। আমার মধ্যে ভাই এক নাম্বার আমার আমার সব থেকে হিরোর এই স্কিন ভালো লাগে আমার এটা, ঠিক আছে, এটা এই ঘোস্ট কিং। দুই নাম্বার আছে আমাদের লোনার কিং, হ্যাঁ লোনার কিং, ইয়েস।
আর ইন্ডিয়ান আমাদের পাইরেট কিং দেখো ভাই, দেখো এটার এটার এই জিনিসটা দেখতে আমার খুব ভালো লাগে। দেখি স্পার্ক বাড়ায় কেমন করে দেখো এই জায়গাটায়। সো এটা গোল্ড আছে ভাই, প্রথম আমি স্কিন কোনো একটা নিলে আমি ভাই এটাই নিব। ওকে, সো আজকের ভিডিও ভাই বেশি লং হয়ে যাচ্ছে, বেশি করার মতো কিছুই নাই ভিডিওতে, কি করবে এখানে আর ভাই সময়ও হয়ে আসছে, তোমরা তো দেখতে পাচ্ছ সাতটা পঁচিশ বাজার, বেশি সময় নাই, ঠিক আছে। ভিডিওটা আমি এই টাইমের ভিতরে এডিট করতে হবে, এডিট করে রেখে দেবো আমি, আর কিছুই না। সো আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। ও এরপরের ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে টাউন হল এইট নিয়ে, ঠিক আছে। আমি ভিডিও আসতে তো লেট হবে, তোমরা তো জানোই। সো টাউন হল এইট নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। সো আজকের ভিডিও এই পর্যন্ত থাকলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।